আজ আপনাদের সাথে একটা অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়া শেয়ার করছি। প্রথমেই ছিল গরম গরম ভাত, তার সাথে দিয়েছিল ঘি আর শাক ভাজা। তারপরেই ছিল শুক্তো। শুক্তোটা খেতে অসাধারণ হয়েছিল। শুক্তোর পরেই দিয়ে দিল গরম গরম ডাল। নানা রকম সবজি দিয়ে বানানো ছিল এই ডালটা। আর তারপরেই দিয়ে দিয়েছিল ঝুরি আলু ভাজা। এই দুটো কম্বিনেশান তো কী বলবো। এরপরে চলে এসেছিলো ফিশ অল্লি। ফিশ অল্লিটা খেতে দারুণ ছিল, ভেতরে ছিল পিওর ভেটকি মাছ। আমি দু পিস খেয়েছিলাম, আমার এতটাই ভাল লেগেছিলো। তারপরে দিয়েছিল কাঁচা মাছ দিয়ে দই কাতলা, অসাধারণ ছিল এই মাছটা খেতে। তারপর ছিল আমার প্রিয় বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওর সাথে কষা কষা মাংস দিয়েছিল, উফ দারুণ একটা কম্বিনেশন। যেহেতু অন্নপ্রাশন বাড়ি ছিল তাই জন্য পায়েসটা তো ছিলই, তার সাথে ছিল আমের চাটনি আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা চাটনি খেতে কার কার ভাল লাগে। তারপরেই দিয়ে দিয়েছিল রসগোল্লা আর একটা সন্দেশ। আর যেহেতু গরম ছিল তাই আইসক্রিম দিয়ে শেষ করলাম।